নিশ্ছিদ্র নীরবতায় বয়ে চলে ছোট্ট রায়ডাক নদী ভুটান ঘাটের কোলে। তার স্রোতের শব্দ যেন কোনো হারানো বাঁশির সুর, মৃদু, গভীর আর অন্তরাল। নদীর পাড়ে দাঁড়িয়ে আছে পাথরের খনি, যেন প্রকৃতির গায়ে সময়ের খোদাই করা স্মৃতি। শ্রমিকের ছেনি যত গভীরে গেছে তত বদলে গেছে পাথরের রং, কালো থেকে বাদামি থেকে খয়েরি। রঙিন প্রজাপতিরা উড়ে বেড়ায় যেন নদীর বুকে আঁকা জীবন্ত কল্পচিত্র। প্রতিটি ডানা যেন এক একটি কবিতা। যে প্রজাপতি ভিজে গেছিল তার ডানা শুকিয়ে গেলে সেও আবার বাতাসে মিশে যাবে রঙের স্বপ্ন নিয়ে। জলে ভেজা বুনো ফুলেরা নিঃশব্দে ফুটে থাকে, যেন কারো মনে জমে থাকা অনুচ্চারিত ভালোবাসা। কোনোটি হলুদ, কোনোটি বেগুনি। আমরা হেঁটে চলি নদীর পাথুরে পাড়ে একরাশ মুগ্ধতা নিয়ে। জুতো খুলে জলে পা ডোবাই, ঠান্ডা হিমশীতল জল সম্বিত ফেরায়। হাত ধরাধরি করে চলি অনেকটা পথ। নদীর মাঝে বড় পাথরে বসে থাকি অনেকটা ক্ষণ। হাজার বছরের নুড়ি পাথরে লেখা আছে না জানি কত না অনন্ত ভালোবাসার কাব্য। খেলার ছলে বেলা শেষে একটির ওপর আরেকটি নুড়ি সাজিয়ে তোলা, যতদূর ভারসাম্য থাকে, যতদূর মন চায়, এক নির্ভার সৃষ্টির আনন্দে। ফেরার পথে হাতছানি দেয় নীল পাহাড়। আমরা ফিরি যুব আবাসের পাশ দিয়ে। সেখানে এক রাত থাকলে ক্ষতি কি?